আজকে ভিডিওটা কাকে নিয়ে করবো বলো? প্রথম ভিডিওটা আজকে মন্দিরার সোনা দাদা ভাইকে নিয়েই করি, সোনা দাদা ভাই, সোনা দিদি ভাইকে নিয়েই করি। তারপরে আমাদের দেওরের বৌদির, দেওর আর বৌদির ভিডিও এসছে কালকে, ভিডিও এসছে, কোথাও গেছিলো, আমি আন্দাজ করতে পারি মাকে নিয়ে কোথায় গেছিলো। তো যাই হোক, সেই ভিডিওটা পরে আসবে। আন্দাজ করতে পেরেছি কোথায় গেছিলো, মাকে নিয়ে কোথায় যেতে হয়েছিল, সেই ভিডিওটা পরে বলবো। তারপরেও কিছু কথা মা বলে গেছে, তার উত্তর দিতে আসছি, পরের ভিডিওতে আসছি। তো এই ভিডিওটা যেহেতু কালকের সকালের ভিডিওটা সোনা দাদাকে নিয়ে করেছিলাম, তাই সোনা দাদার ওখান থেকে কোনো ফিডব্যাক আসেনি বা উত্তর আসেনি, এটা মনে হচ্ছে না তোমাদের? কারণ কালকে যে ভিডিওটা দিয়েছে ভীষণ I am a disco dancer, jolly হওয়া, মানুষের পিছনে লাগা, মানে মজাক করা, মজাক মানুষ আর ছ্যাবলামো, এই দুটো জিনিস আলাদা। মনে করিয়ে দিই, কাল উত্তর দিয়েছে ওই যে মানে কি বলে, বুদ্ধিমান বা বুদ্ধিমতীকে মতির জন্য ওই ইশারাই কাফি। তো ওই যেটুকু বলেছে না সব শেষে একদম ওই সোনা দিদিভাই <coughs> গলাটায় প্রবলেম হচ্ছে, যেটুকু বলেছে না সেটুকুতেই বুঝে গেছি যে আমার ভিডিওটা দেখেছে, সেটুকুতেই বুঝে গেছি যে ওইটুকু আপডেট দিয়েছে। নাহলে আজকে উচিত ছিল, গতকালকে উচিত ছিল একটা আপডেটের ভিডিও দিতে। সে যদি নাই দেখবে, নাই বুঝবে, কমেন্ট সেকশান যদি নাই চেক করবে, তাহলে সে কালকে থাম্বনেলটা দেনার দেন চেঞ্জ করে দিত না। আর তোমরা দেখেছো ওই ভিডিওটায় মন্দিরা সোমনাথকে তুলে প্রায় 38 ভিউজ হয়েছে, কিন্তু কালকের ভিডিওটা 3000 না 4000 দেখলাম, 3700 বা 4000 দেখলাম। তাহলে বুঝতে পারছো আমরা ভিউয়ার্সরাও ভালো না, আমরাও খারাপটা দেখতেই চাই, সেটার আর একটা প্রমাণ দিয়ে গেল। তো যাই হোক, তো ভেবেছিলাম কোনো ক্ল্যারিফিকেশান আসবে, যদিও ক্ল্যারিফিকেশানও দিয়েছে, যারা বোঝার তারা বুঝেছে, আমি অন্তত বুঝেছি, ফার্স্ট বুঝেছি থাম্বনেলটা চেঞ্জ করে দিয়েছে, কারণ বুঝতে পেরেছে। আর কালকের ভিডিওতে একদম শেষে দিদিভাই একটু বলেছে যে উনি মজাক মানুষ, মজা করে, উনি সবার পিছনে লাগে, সবার পেছনে লাগা, মজা করা, আর একটা মৃত্যুর মতো জিনিসকে, একটা ভেন্টিলেশনের মতো জিনিসকে নিয়ে তার সাথে একজন ক্লিক বেট খেলা, মন্দিরা সোমনাথকে তুলে দেওয়া, যেখানে রিলেটেড তাদের বাবা অসুস্থ বাড়িতে এবং তার ট্রিটমেন্ট চলছে, এবং তিনাকে আমরা সবাই চিনি যে মন্দিরা সোমনাথের বাবা, ভিউয়ার্সদের আতঙ্কিত করা, সেটার মধ্যে তফাৎ নেই, আছে তো। একটা সরি তো চাইতেই পারতো, বা একটা বলতেই তো পারতো যে হ্যাঁ আমি যেহেতু আমি কি ভিডিও কলিংয়ে কথা বলছিলাম তাই তুলে দিয়েছি। না না, একটা তো ক্ল্যারিফিকেশন দিতে পারতো। তার বিনিময়ে কী এসছে, একটা বিরাট আনন্দের একটা ভিডিও। চলো এই ব্যাপারটা নিয়ে অবশ্যই বলবো, আর বলবো আমার কমেন্ট বক্সে নিশ্চয়ই উনি দেখেছেন, কারণ উনি যখন থাম্বনেল চেঞ্জ করতে পেরেছে, ওনার মানে সোনা দিদি যখন সবশেষে তার বরের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো কী ক্ল্যারিফিকেশান দিতে পেরেছে, তাহলে নিশ্চয়ই আমার ভিডিওটা দেখেছে, আর আমার ভিডিওটা যখন দেখেছে কমেন্ট বক্সটাও নিশ্চয়ই দেখেছে। তো এই সবটা নিয়ে আজকের ভিডিও, পরের ভিডিও অবশ্যই আসছে। আমার দেওরের বৌদিকে নিয়ে অনেক কিছু বলার আছে, তো ওয়েট করো একটু। আগে এই ভিডিওটা তোমরা কেমন লাগবে তোমাদের, আমি এই কথাগুলো বলছি কারণ সত্যি কথাই ওনাকে খুব ভালো লাগতো, এখনও লাগে, কিন্তু ছ্যাবলামি নয়। একটা সব কিছুর একটা লিমিট পর্যন্ত ভালো লাগে। মানে আত্মভোলা লোক, আনন্দপ্রিয় লোক আর ছ্যাবলামো, সম্পূর্ণ জিনিসটা আলাদা গুলিয়ে ফেললে চলবে না। একটা অফিসার র্যাঙ্কের লোক সে যদি ছ্যাবলা হয়, আমার মনে হয় না সেটা খুব, যাকে নিয়ে ক্ল্যারিফিকেশান দিক না কেন সেটা খুব প্রশংসাযোগ্য আমার মনে হয় না। চলো আজকে এই দাদা ভাই দিদি ভাই, এই যে সোনা দাদা, সোনা দাদাকে নিয়ে আজকে কিছু আবার বলবো, কারণ কালকের একটা সুন্দর ভিডিও দেখেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কালকের সকালের ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো, দেখে অনেকে তোমাদের মূল্যবান কমেন্ট আমার কমেন্ট বক্সে করে গেছো, এবং সেই কমেন্ট দেখেই দাদা ভাইয়ের দিদিভাই, মানে দাদা ভাইয়ের দিদিভাই না, মন্দিরার সোনা দিদিভাই কালকে উত্তর দিয়েছে, একটুখানি উত্তর দিয়েছে। উনি যতই অফিসার র্যাঙ্কে চাকরি করুক না কেন, উনি বিয়ের আগের থেকেই এরকম। আমি বিয়ের পর থেকে, আমার তো অনেক ছোটো বয়সে বিয়ে হয়েছে, আমি বিয়ের পর থেকেই দেখেছি উনি এরকম আনন্দপ্রিয়। প্রশ্নটা আমার আনন্দপ্রিয় নিয়ে ছিল না, প্রশ্নটা ছিল ভেন্টিলেশনে রয়েছে, মৃত্যুর সঙ্গে লড়াই করছে, কোমায় চলে গেছে, তার সঙ্গে মন্দিরা সোমনাথের ছবি, সেইটা নিয়ে আমার প্রশ্ন ছিল যে এই ক্লিকবেটটা কেন? উনি আনন্দপ্রিয়, উনি আনন্দ করবে, সবার পেছনে লাগবে, শ্বশুরবাড়ি জিন্দাবাদ হবে, সব ঠিক আছে, কিন্তু পরশুদিনে কালকের যে ভিডিওটা ছিল তার টপিকটা অন্য ছিল। তো যাই হোক, আমার কমেন্ট বক্সটাও দেখেছে, দেখে একটা ক্ল্যারিফিকেশান দিয়েছে কালকে। কিন্তু একটা অন্যরকম ভিডিও আশা করেছিলাম কালকে একটা অন্যরকম ভিডিও আশা করেছিলাম, তার কারণ তার ছেলের শিক্ষকের বাবা মৃত্যুর সঙ্গে লড়াই করছে, নিজেই আপডেট দিয়ে গেছে, এবং সেখানে রিলেট করেছে তার বাবাকে, তার বাবার কথা মনে পড়ে যাচ্ছিল। মানে এই যে দিদিভাইয়ের কথা বলছি, মানে আমাদের মন্দিরার সোনা দিদিভাইয়ের কথা বলছি, সে রিলেট করছিল, তার বাবার কথা মনে পড়ছিল, তার চোখের পাতা ভিজে আসছিল। তার মানে যে গৃহশিক্ষক, যে শিক্ষক, তার যে বাবা, তার সঙ্গে নিজের বাবাকে রিলেট করছিল। তারপরেও পরশুদিনের ভিডিও আনন্দ, নাচা গানা তোমাদের কাছে পরিষ্কার যে এরা কতটা ব্যথিত হয়েছে। ব্যথিত হলে ঘরে বউকে রেখে ওই রকমভাবে একটা আনন্দের ভিডিও দিতে পারে না, কারণ দেখতে গেছে একটা মুমূর্ষ রুগীকে, আর সেই রুগীটাকে নিজের ছেলের টিচারের বাবা। প্রশ্নটা আমার এখানে ছিল। তারপরে কি করে ওই রকম আনন্দ, যতই মানুষ আনন্দপ্রিয় থাকুক, আনন্দপ্রিয় মানুষটারও তো একটা মানে দুঃখেও কি মানুষ আনন্দ করে এইভাবে? আমি এই জায়গাটাতেই বুঝতে পারলাম না যে একটা গৃহশিক্ষকের বাবা সে অসুস্থ, আর তাকে রিলেট করছে বইয়ের বাবার সাথে, তাহলে কতটা কাছের বুঝতে হবে। তাহলেও কি এইরকম আনন্দ করা যায়? প্রশ্নটা এরকম ছিল আমার। আনন্দ ফুর্তি ছ্যাবলামো করতেই পারে, কিন্তু তার স্থান কাল পাত্র আছে। আর ওই রকম একটা মানুষ, ওই রকম একটা শিক্ষিত পরিবার, শিক্ষিত মানুষ এবং একটা ভালো চাকরি করেন। হ্যাঁ, বলবে যারা চাকরি করেন না, এটা রিলেটেড। একটা জবের সাথে একটা মানুষের ব্যক্তিত্ব অনেকটাই নির্ভর করে। একটা মানুষের চাকরির সাথে একটা ব্যক্তিত্ব, তোমরা বলো না রিলেটেড নয়? অবশ্যই রিলেটেড, অবশ্যই রিলেটেড। সেই জায়গা থেকে কালকের video I am a disco dancer, যেহেতু বলেছি বউকে নিয়ে, আমি জানি না আমি বলেছি সেই জন্য কিনা, তো আগেই গেছে, যে বলছে আমার বাবার কথা মনে পড়ছে। আমি তো ভেবেছিলাম আজকের ভিডিও দেখব যে ইসের মা, মানে স্টুডেন্টের মা, আমি তো ভেবেছিলাম আজকে উনিও দেখতে যাবে, মানে সোনা দিদি ভাই হয়তো বলবে সব বাদ দাও, আগে উনি মৃত্যুর সঙ্গে লড়াই করেছে, ওনাকে তো বিক্রি করে দিয়েছি আমি, 37,000 কামিয়ে নিয়েছি, 37,000 ভিউজ কামিয়েছি, আগে চলো ওনাকে দেখে আসি একটু, যাকে আমি বাবার সঙ্গে কল্পনা করছি, আমি আজকে একটু দেখতে যাব। না, সেটা না গিয়ে তারা দুজন ছেলেটাকে বাড়িতে রেখে তারা দুজন ভ্যালেন্টাইন্স ডে মানাতে গেছে, মানে সরস্বতী পুজোর আনন্দ করতে গেছে। এই জায়গাগুলোতেই আমাদের অসুবিধা, আমার অসুবিধা হয়েছে, আর কোনো ব্যাপার না, আর কোনো ব্যাপার না। কালকে ওই ভিডিওটা করার পরেও থাম্বনেল চেঞ্জ করেছে, তার মানে বুঝতে হবে যে তারও কোথাও সাড়া দিয়েছে, সে তারও অপরাধ বোধ কাজ করেছে। তাহলে থাম্বনেলটাও রাখলে পরে তাহলে বুঝতে পারতাম। আর একটা কথা হলো, ডিলিট হয়ে যাচ্ছে না, নেগেটিভ কমেন্ট ডিলিট হয়ে যাচ্ছে, নিজে ডিলিট হয়ে যাচ্ছে না নেগেটিভ কমেন্ট। তো দুটো কমেন্ট আমি পড়ি, আপনাদের কমেন্ট বক্স থেকে দুটো কমেন্ট পড়ি, তারপরে দেখাবো আমার কমেন্ট বক্সে কী কী কমেন্ট এসছে। ভিডিও যদি নাই দেখে থাকবেন, কমেন্ট বক্স যদি নাই দেখে থাকবেন, তাহলে ভিডিওর শেষে আপডেট দিতে হয়েছে আপনার বর কেমন কেমন স্বভাবের, তাই জন্য আপনার কমেন্ট বক্সে উত্তর এসছে কেমন স্বভাবের। ওই যে বললাম যে ছ্যাবলামো আর আনন্দপ্রিয় মানুষের মধ্যে তফাৎ আছে, ডিফারেন্স, সেটা বুঝতে হবে। তো একটা কমেন্ট এসছে তার কমেন্ট বক্সে, কালকে কি ক্যাপশান দিয়েছিল, দুঃখে কষ্টে মরে যাই, আর আজকে I am a disco dancer. আরে ভিউজের জন্য কি আর জন্য কি করে ওরা আজকে, একদমই তাই। এই কমেন্ট বক্সে কমেন্টটা এসছে, আমি যে কথাটা বলতে চেয়েছিলাম যে কালকে কি ক্যাপশান ছিল সেই জন্যই কথা বলা, নালে আপনি আনন্দ করবেন, আপনি মানুষের পিছনে লাগবেন, হাসা খেলা ইয়ার কি ফাজলামো করবেন, আপনার ব্যাপার। কিন্তু কালকের ক্যাপশানটাই ছিল আমার মূল ভিডিওর কন্টেন্ট।
তার উত্তরে আমি জানি না এই দিদিভাই না দাদাভাই উত্তর দিয়েছে, কমেন্ট বক্সে উত্তর এসছে, আপনাকে তো কখনো কমেন্ট করতে দেখিনি, আজ প্রথম। আর ইউটিউবে সবাই ভিউজের জন্য সব করে, তাই নাকি? ও তাহলে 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 কমেন্ট বক্সে স্বীকার করে নিয়েছে যে কালকে যে ক্যাপশানটা দিয়েছিল, কাল না পরশুদিন, পরশুদিন যে ক্যাপশানটা দিয়েছিল সেটা ভিউজের জন্য, সেটা আজকে মানে গতকালকের ভিডিওতে স্বীকার করে নিয়েছে যে ভিউজের জন্য এগুলো করা, তাই তো? ঠিকই ধরেছিলাম, আমি ঠিকই ধরেছিলাম, এটা ভিউজের জন্যই করা, সেই জন্যই আপনি যেটা ডিজার্ভ করেন না কমেন্ট বক্সে সেগুলোই এসছে। আপনার কমেন্ট বক্সে আসলে আপনি ডিলিট করেছেন, কিন্তু আমার কমেন্ট বক্সে তো আমি ডিলিট করতে পারিনি, আমি তো ডিলিট করব না। তো তারপরে কি লিখেছে, তাহলে উনি কালকে স্বীকার করেছেন যে ভিউজের জন্যই এগুলো করছে। এবার দিদিভাই না দাদাভাই যেহেতু ওই চ্যানেল থেকে এসছে, অতএব মনে করব যে ওরাই বলেছে যে ভিউজের জন্য ওই রকম একটা মৃত্যু পথযাত্রী মানুষকে নিয়ে ক্লিকবেট খেলেছে। এইটার জন্য শুধু ছি, এইটুকুর জন্য শুধু ছি বললাম। আচ্ছা, তারপরেও বলছে উনাকে নাকি কমেন্ট করতে দেখেনি, মানে কমেন্ট যারা করে তাদেরও মুখস্থ আইডিগুলো, সব সময় সবাই কমেন্ট করতে পারে না। এতটাই হার্ট হয়েছে ইনি শিবুদাস, এতটাই হার্ট হয়েছেন উনি যে উনি কমেন্টটা করতে বাধ্য হয়েছেন, উনি কমেন্টটা করতে বাধ্য হয়েছেন। তার উত্তরে এই উত্তর দিয়েছে যে অনেকেই তো করে ভিউজের জন্য। আচ্ছা, করলে পরে অনেকেও যেমন শোনে, শুনতে পারবে তো। সবাই ভিউজের জন্যই সব করে। আর আপনাকে যে বলি, যাই বলি না কেন, আপনি তো বিশ্বাস করবেন না, কারণ আপনি প্রথমতে যেটা শুনতে চেয়েছেন সেটাই বললাম। এটাই তো সত্যি, আর সত্যিটাই বলেছেন, এটাই তো সত্যি। বিশ্বাস করবে কেন? দেখেছি যেটা সেটা বলেছে। Thank you so much, please comment করবেন। কতটা ডেসপারেট বুঝতে পেরেছেন? আর একজন লিখেছে নেগেটিভ পয়েন্ট ডিলিট, সব সময় যে ভালো কমেন্ট আসবে তার কোনো গ্যারেন্টি নেই। যেমন এখনকার ব্লগে দারুণ, এখনকার ব্লগটা দারুণ লাগছে, মানে কালকের ভিডিওতে একজন কমেন্ট করেছে, কারণ নেগেটিভ কমেন্টগুলো ডিলিট হচ্ছিল। আপনি ভুল ভাবছেন, অনেক কমেন্ট একাই ডিলিট হয়ে যায়। কি সেগুলো নেগেটিভ কমেন্ট ডিলিট হয়ে যায়?
জানি হয়ে যায়, জানি আপনি বিশ্বাস করবেন কি না, জানি না আপনি বিশ্বাস করবেন কি না। Thank you so much. উত্তর দিয়েছে কালকে, কালকে স্বীকার করে গেছে যে ভিউজের জন্য কালকে ওই ভিডিওটা, ওই থাম্বনেলটা দিয়েছিল। আগে এদের ব্লগ ভালো লাগতো, এখন শুধুই ছ্যাবলামি। উনি নাকি ছ্যাবলামি করতেই ভালোবাসে। উনি বুঝতে পারছেন না যে মানে আনন্দপ্রিয় আনন্দ করা আর ছ্যাবলামো করা সম্পূর্ণ আলাদা। উনি লাস্টের যে ভিডিও দুটো দিয়ে ব্লগিং দুটো আমি দেখেছি, সেই দুটো ব্লগিংয়ে সম্পূর্ণই ছ্যাবলামো। যদিও আমার এটা ক্যাপশান ছিল না, আমার মূল ছিল, কন্টেন্ট ছিল ওই রকম একটা থাম্বনেল, তার সাথে সোমনাথ মন্দিরার ছবি, আর ওই রকম একটা টাইটেল দেওয়ার পরেও ওই রকম একটা ভিডিও এসেছিলো, আনন্দ ফুর্তি না গানের একটা ভিডিও এসেছিলো ওই রকম একটা, যেখানে তার ওয়াইফ তার ওই স্টুডেন্টের মানে ছেলের স্যারকে নিজের বাবার সঙ্গে তুলনা করে ফেলেছে। তারপরেও সেই ভিডিওটা এত নাচা গানা হই হুল্লোড় ছিল, সেখানে কোনো দুঃখের জায়গা ছিল না, অথচ টাইটেলে এবং থাম্বনেলে খেলে দিয়েছে। আমার কন্টেন্ট সেটা ছিল। আচ্ছা, ওদের রিলস ভালো, মন্দিরার রিলস ভালো না, ওদের খুব কত তাড়াতাড়ি নাম অর্থ পাওয়া যাবে, দেখতে ভালো লাগে না। একটা সন্তানের চাকরি করেন, ওনার ছ্যাবলামো, ও একটা এখানে টাইপিং মিস্টেক হয়েছে, একটা ভালো চাকরি করেন, ওনার ছ্যাবলামি মাত্রা ছাড়া, টাকার জন্য এখন শিক্ষা দীক্ষা সব জলাঞ্জলি। একদমই তাই। নিজেকে যদি ও ওটা সম্মানের, একটা সম্মানের চাকরি করেন, আচ্ছা পরে লিখে দিয়েছে একটা সম্মানের চাকরি করেন, একদমই তাই। আনন্দপ্রিয় হওয়া আর ছ্যাবলামি করা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা। আমার মনে হয় না যে ওনার এই ছ্যাবলামির সাথে আনন্দপ্রিয় বা খুব জলি, খুব মজা করতে ভালোবাসে, এটার কোনো মিল আছে, এটা আমার মনে হয় না। কালকে উনার কমেন্ট বক্সেই একজন লিখেছে, 10 বছরের চাকরি জীবনে অনেক বড় বড় অফিসারদের সাথে ওঠা বসা করেছি, কিন্তু এরকম বাচাল আর ছ্যাবলামো করতে কোনো অফিসারকে দেখিনি। একদমই তাই। একটা সম্মানীয় চাকরি, একটা চাকরির স্ট্যান্ডার্ড অবশ্যই বলবো এখানে, তার একটা স্ট্যান্ডার্ডের সঙ্গে তার ছ্যাবলামো কতটা পর্যন্ত করতে পারি আর কোথায় করতে পারি। কোথায় করছে? সোশ্যাল মিডিয়াতে করছে, সেখানে তার অফিসের লোকজন আছে, কলিগ আছে, তার মানে তার নিচে যারা আছে, একটা অফিসার লেভেল মানেই তো তার স্থানটা অনেক উঁচুতে, তার নিচে অনেক মানুষ আছে, তারা দেখছে, সোশ্যাল মিডিয়াতে টোটাল দুনিয়া দেখছে, আর উনি যেটা করছেন সেটাকে ছ্যাবলামিই বলে, এটাকে জলই বলে না, এটাকে আনন্দপ্রিয় লোক বলে না। এটা একদমই সত্যি কথা। নিজের ওয়েট রেখে চলা ভালো। এগুলো আনন্দপ্রিয় প্রিয়, এগুলো বাড়িতে বউয়ের সাথে, ছেলের সাথে, শালিদের সাথে, শালাদের সাথে করুক, সোশ্যাল মিডিয়াতে এই ধরনের ছ্যাবলামি।
তো যাই হোক, আমার কথাগুলোই এখন দেখছি কমেন্টের মধ্যে এসছে। আচ্ছা, ছ্যাবলামো করতে কোনো অফিসারকে দেখিনি, ব্লগ ভিডিও অনেকেই বানায়, উনি যা ছ্যাবলামো করে উনাকে অফিসার বলে তো মনে হয় না, তাও গভর্নমেন্ট অফিসার। এটা আমার কথা না, ভিউয়ার্সদের কথা, ভিউয়ার্সদের কথা, একদমই সত্যি কথাগুলো। তাই কালকে ক্ল্যারিফিকেশান দিতে হয়েছে কালকের ভিডিওতে। তো এটাই আমার মনে হলো আজকে বলি যে যার নাকি ছেলের মাস্টারমশাই অসুস্থ, মৃত্যুর সাথে লড়াই করছে, অবশ্যই কথাটা বলছি, তার কারণ হচ্ছে বাবার সঙ্গে তুলনা করে ভীষণ মন খারাপ হয়ে গেছিলো, দেখতে গেছিলো সেখানে, তারপরে দুটো যে ভিডিও এসছে তার প্রতি কোনো সমবেদনা নেই। যাকে বাবার সাথে তুলনা করলো, বাবার কথা মনে পড়লো, অথচ তার কোনো সমব্যথী বা সমবেদনায় ভিডিওতে কোনো সমবেদনা নেই, শুধু তাকে নিয়ে টাইটেল আর থাম্বনেলে খেলে গেছে। ভিডিওটা কতটা বড় হয়েছে আমি জানি না, কারণ অনেকবার কাটতে হয়েছে, গলায় প্রবলেম হচ্ছে, জল খেয়েছি। তো আমার কমেন্ট বক্সের কিছু কমেন্ট, দুই একটা কমেন্ট শুধু তুলে দিয়ে ওনাকে জানান দেবো, কারণ আমি জানি উনি ভিডিওটা দেখছেন, ওনাকে জানান দেবো যে উনার সম্মান, উনার কমেন্ট বক্সে তো আছেই, কিছু ডিলিট করেছে, কিছু আছে, সেগুলো পড়ে শোনালাম, কীভাবে উনার সম্মান মানে মানুষের মুখ দিয়ে আমাদের কাছে চলে আসে। তাই তারই কিছু কথা আমি বলবো, আর যার জন্যই কালকে ক্ল্যারিফিকেশান দিতে হয়েছে। আমি বুঝি না, একটা খুব ভালো সার্ভিস করে নিজের একটা আলাদা মান সম্মান আছে, কেন যে এগুলো করে বুঝি না। আর এখন হাজব্যান্ড ওয়াইফ দুজনেই বড্ড বেশি মানে সিনেমার মতো রিলস করে বেড়াচ্ছে, সেগুলো করুক, সেই রিলসগুলো সত্যি খাটনি আছে, সুন্দর হয়, কিন্তু এই ধরনের ছ্যাবলামোগুলো এই ভিডিওতে, যে ভিডিওতে টাইটেল আর থাম্বনেলে একটা মৃত্যুকে তুলনা করেছে, মৃত্যুর কথা বলেছে, আমার প্রশ্নটা কিন্তু সেখানেই ছিল। একজন লিখেছে, মানে আমাদের টুকু লিখেছে, জ্ঞানী মার্কা লোক একটা, অবশ্য উনি নিজেকে ভাবেন, এইগুলো আপনি ডিজার্ভ করেন না। উনি প্রচণ্ড কৃপণ লোক, এক পয়সাও খরচ করেন না, তারপরে টুকু আর বলবো না, তবে আমার মনে হয় না উনি কৃপণ। যাই হোক, কালকে কিন্তু গোলাপ কিনে দিয়েছে, ওয়াইফকে গোলাপ কিনে দিয়েছে, বেলুন কিনে দিয়েছে। এনারা এখন এমন জঘন্য টাইটেল দেয়, এর আগে ভিডিওতে চুরি বলেছে, টাইটেল দিয়েছে, সব ঠিক আছে, কিন্তু মৃত্যুকে নিয়ে যে টাইটেলটা দিয়েছে এইটা ঠিক করেনি। যারা কিছু বলতে পারে না তারা আমাদের কমেন্টের মাধ্যমে জানায়। লিখেছে, দিদি আমিও এই কথাগুলো অনেক ভেবেছি, কিন্তু দিদি তুমি আমার মনের কথাগুলো বলার জন্য অনেক অনেক ধন্যবাদ। কারণ সব ভিউয়ার্সরা তো ভিডিও করে না, তারা কমেন্ট করে জানায়, আবার সবাই কমেন্ট করতেও একটু দ্বিধাবোধ করে।
আবার টুকু লিখেছে, ভদ্রমহিলা একটু বেশি কাঁদেন, কারণ এত চোখ ভিজে গেছে না, বাবার কথা মনে পড়েছে। তারপরেই পরের দিনের ভিডিওতে তাকে দেখতে না গিয়ে ভ্যালেন্টাইন্স ডে মানাতে, মানে সরস্বতী পুজো মানাতে হাজব্যান্ডের সঙ্গে মেলায় চলে গেছেন। যদি ওই ভিডিওটা, কালকের ভিডিওটা মেলায় না গিয়ে ওই রকম I am a disco dancer না করে যদি এই ভিডিওটা এরকম হতো না যে ওই ছেলের মা বাড়িতে থাকতে পারিনি তাই ওকে নিয়ে স্টুডেন্টের বাবাকে একটু দেখতে গেছিলাম, ভিডিওটা আমার মনে হয় সমব্যথী এবং সম্মানের হতো। যেহেতু টাইটেল আর থাম্বনেলে পরশুদিন দিয়ে ফেলেছে, সেহেতু আমার মনে হয় যদি এই মেলায় না গিয়ে যদি স্টুডেন্টের সরি ছেলের মাস্টারমশাইয়ের বাবাকে দেখতে যেতেন, আমার মনে হয় ভিডিওটা অনেক সম্মানের হতো। বোঝাতে পারলাম নিশ্চয়ই। কত পড়বো, আমার কমেন্ট বক্সে ওনার পুরো ভাবমূর্তিটা উঠে এসছে। ইউটিউবে অনেকেই টাকা রোজগার করতে আসেন, অনেকে আসেন শখ। আমার ব্লগের ভিডিও আমার খুব ভালো লাগতো, কিন্তু কিছুদিন হলো এদের থাম্বনেলগুলোর সাথে ভিডিওর কোনো মিলই থাকে না। এখন একটু ছ্যাবলামো লাগে এদের ভিডিও দেখে। ওনার এত ভালো জব, রেসপেক্ট করার মতো ভালো পরিবার, ভালো পদমর্যাদা, তারপরেও এসব কি? এদের এসব মানায় না। সঙ্গে মন্দিরাদের ছবি, লোকজন স্বাভাবিকভাবে খারাপটাই ভাববে। ওরাও অ্যাট লাস্ট আচ্ছা, এরাও অ্যাট লাস্ট স্রোতের জোয়ারে ভাসলেন। অবাক হলাম। এরকম প্রচুর কমেন্ট আমার কমেন্ট বক্সে এসছে, যেটা ডিজার্ভ করে না। আর ডিজার্ভ করলেও আমার মনে হয় আস্তে আস্তে যে সমস্ত কমেন্টগুলো আসছে নিজেকে সংযত করে নেওয়ার দরকার। যদিও উনি আমার থেকে অনেক জ্ঞানী, অনেক জ্ঞানী, অনেক বুদ্ধি রাখে, অনেক শিক্ষিত। আমার কিন্তু টাইটেল থাম্বনেলের ওই কথাগুলো নিয়েই ভিডিও ছিল এবং কালকে ভেবেছিলাম একটা ভালো ভিডিও আসবে, কিন্তু কালকেও দেখেছি সেই ছ্যাবলামো ভিডিও, যদিও ক্লারিফিকেশান কালকে দিয়েছে। তো চলো আজকে এইটুকুই থাকলো ভিডিওটা। আমার মনে হয় আমার ছোট্ট বুদ্ধি দিয়ে, ছোট্ট অল্প শিক্ষা দিয়ে, বয়সের অভিজ্ঞতা দিয়ে এইটুকুই বলতে পারি যে কালকের ভিডিওটা, ওই ভিডিওটা না করে কালকের ভিডিওটা যদি মাস্টারমশাইয়ের বাবাকে, স্যারের বাবাকে দেখতে যেতেন না আপনারা, অনেক বেশি সম্মান পেতেন। আর আবার বলে গেলাম, ছ্যাবলামো জিনিসটা আলাদা, জলি জিনিসটা আলাদা, সম্পূর্ণ আলাদা। তো আপনার হাজব্যান্ড আপনার শ্বশুরবাড়ি জিন্দাবাদ, শ্বশুরবাড়িকে মাথায় করে রাখবে, সম্পূর্ণটা আপনার ব্যাপার। কিন্তু আমার ভিডিওর মূল কন্টেন্ট ছিল ওই দুটো টাইটেল আর থাম্বনেল, বোঝাতে পারলাম তো। যাই হোক, ক্ল্যারিফিকেশান দিয়ে গেছে, বলে গেছে যে ভিউজের জন্যই করেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।